হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি নিয়ে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি। এই রেসিপিতে আমি শেয়ার করব বাদাম ভর্তা। পাটায় বাটা ভর্তা আর ব্লেন্ডারে বানানো ভর্তার মধ্যে বরাবরই কিন্তু কিছু পার্থক্য থেকে যায়। ব্লেন্ডারে সব রকম ভর্তা খুব ভালোভাবে মিহি হয় না, আবার কিছু ভর্তা করা গেলেও স্বাদ একেবারে পারফেক্ট আসে না। আজকে আমি খুবই সাধারণ একটি ভর্তা তৈরি করে দেখাবো। এটি হচ্ছে বাদাম ভর্তা। তো আমার মতো কে কে এইভাবে বাদাম ভর্তা করে থাকেন কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে কাজে লেগে যাই। আমার আজকে ভর্তার উপকরণগুলো খুবই কম, যা হয়তো অনেকের সাথেই মিলবে না। প্রথমে বাদামগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, কারণ এখানে আমি কাঁচা বাদাম ব্যবহার করেছি। এখানে আমি বাদাম নিয়েছি আড়াইশো গ্রাম। চুলার আঁচ মিডিয়াম এবং লোর মাঝামাঝি রেখে খুব ভালোভাবে ভেজে নিতে হবে এবং ঠান্ডা হওয়ার পর এভাবে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এরপর একই প্যানে অল্প পরিমাণ তেল দিয়ে আমি কিছু শুকনা মরিচ ভেজে নিব। এই তো আমার শুকনা মরিচ ভাজা হয়ে গিয়েছে। এখন চলে যাব বাদাম ভর্তা করার জন্য। বাদাম ভর্তা তৈরি করার জন্য আজকে আমি শিল পাটা ব্যবহার করব, কারণ এটা ব্লেন্ডারে করতে গিয়ে আমি খুব একটা ভালো ফল পাইনি। বাদাম ভর্তা করার জন্য আজকে আমি শুধু টালা মরিচ, লবণ এবং কাঁচা পেঁয়াজ ব্যবহার করব। কোনো প্রকারের তেল আমি ব্যবহার করব না, কারণ বাদাম থেকে প্রচুর পরিমাণ তেল শেষে বের হয়ে আসে। এর মধ্যে কোনো প্রকার ধনেপাতা বা কোনো প্রকার কাঁচা মরিচও ব্যবহার করব না। পেঁয়াজটা কিন্তু একদম শেষের দিকে ব্যবহার করতে হবে, বেটে কিন্তু পেস্ট করা যাবে না। অর্থাৎ আধা বাটা যেটাকে বলে ঠিক সেই রকমভাবে বেটে নিতে হবে। আর এই বাদাম ভর্তা আপনারা যদি কোনো ব্লেন্ডারে করতে চান তাহলে খুব পাওয়ারফুল ব্লেন্ডারে করার চেষ্টা করবেন। এবং ভর্তা তৈরি করার শেষে পেঁয়াজটা হাতে মেখে নিলেই সেটা খেতে ভালো লাগবে। প্রিয় দর্শক, খুব সাধারণ এবং সাদামাঠাভাবে তৈরি করে দেখালাম আজকের বাদাম ভর্তা। জানি না আপনাদের কাছে ভালো লেগেছে কিনা, আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার নতুন নতুন রেসিপি পেতে চাইলে প্লিজ আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি নতুন নতুন রেসিপি ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।